নমস্কার বন্ধুরা, ইভিনিং স্ন্যাক্স নিয়ে চলে এসেছি। এইভাবে যদি চায়ের সাথে এরকম ইভিনিং স্ন্যাক্স দেন তাহলে কিন্তু সবাই খেয়ে ভীষণ খুশি হবে। তো আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তা তৈরি করছি। দেখুন, তার জন্য প্রথমে কিন্তু আলুগুলো সেদ্ধ করে নিলাম। আর এদিকে আমি ফ্রাইং প্যান বসিয়েছি, তাতে অল্প একটু জল দিলাম। সবার প্রথম কিন্তু 2 কাপ মতন জল দেবেন। ভালো গরম হয়ে গেলে তাতে 4 কাপ মতন দিয়েছি সুজি। সুজিটা দিয়ে তারপর দেখুন ভালো করে নাড়াচাড়া করছি, সমানে কিন্তু নাড়তে হবে। এটা কিন্তু একটু টাইট মতন হবে, তো সমানে কিন্তু নেড়ে নেড়ে বেশ একটু টাইট মতন করে নিতে হবে। দেখুন জল দিয়েছি, দিয়ে এইভাবে সমানে মাখাচ্ছি, মানে যেরকম করে আপনারা পিঠে করেন না ঠিক সেইভাবে। এরপর এতে অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আবার দেখুন সমানে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। আর দেখুন এইভাবে নাড়তে নাড়তে কিন্তু বেশ টাইট মতন হয়ে যাবে। দেখুন এইভাবে সমানে কিন্তু খুন্তিতে করে নাড়াচাড়া করছি। তো দেখুন এইভাবে আস্তে আস্তে কিন্তু এটা একদম টাইট হয়ে যাবে আর সুজিগুলো কিন্তু বেশ নরম হয়ে যাবে। আলুটা দেখলেন তো সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখুন এটা বেশ একদম টাইট হয়ে গেছে। এরপর এটা একটু ঠান্ডা হয়ে গেলে এটা হাতে করে যেরকম করে ঠিক আটা মাখে সেইভাবে মাখিয়ে নেব। তো এদিকে আলুটা হাতে করে স্ম্যাশ করে নিচ্ছি। তো দেখুন এভাবে সুন্দর করে স্ম্যাশ করে নিলাম। আপনারা চাইলে কিন্তু স্ম্যাশ করার যেটা পাওয়া যায় সে হাতাতে করেও করতে পারেন। তো দেখুন করা হয়ে গেছে। এরপর দেখুন আমি এটা সরিয়ে রাখছি। এরপর দেখুন যে সুজিটা আমি ঠান্ডা হতে দিয়েছিলাম সেটা দেখুন এইভাবে আটা মাখার মতন সমানে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। অল্প অল্প গরম থাকতে কিন্তু এটা করতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর মাখা যাবে না। দেখুন সমানে হাতে করে মেখে নিচ্ছি, যেরকম করে আটা মাখেন। যত ভালো করে মাখবেন তত কিন্তু যে আমি বেলবো তখন কিন্তু সুন্দর করে বেলা যাবে, নইলে কিন্তু চারদিকটা সমানে ফেটে যাবে। দেখুন মাখা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর সফট করে মেখেছি। তো এরকম করে মাখিয়ে নেবেন। ব্যাস মাখা হয়ে গেছে। এরপর এর থেকে কিন্তু লেচি করে নিতে হবে। তো আমি এটাকে সরিয়ে রেখে দিলাম। আর ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা দিয়ে বেশ একটু গরম হয়ে যাওয়ার পর তাতে অল্প একটু কালো জিরে দিলাম আর দিয়ে দিয়েছি কারিয়া পাতা। কারিয়া পাতাটা বেশ ভালো করে জল দিয়ে আগে ধুয়ে নিতে হবে। তারপর কারিয়া পাতাগুলো দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো দেখুন একটু ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু দিয়ে ভালো করে একটু কিন্তু ভেজে নিতে হবে। এর সাথেই দিয়ে দিলাম কতগুলো বাদাম। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। একটু ভাজা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। তো কারিয়া পাতা দেওয়া হয়েছে, বাদাম দেওয়া হয়েছে, এতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। কিন্তু এইভাবে ভালো করে ভেজে নেওয়ার পর যে আলুটা আমি রেখেছি সেই আলুটাকে দিয়ে দেবো। তো দেখুন এইভাবে সমানে নাড়াচাড়া করে নিলাম, এবার ভাজা হয়ে গেছে। ব্যাস এরপর কিন্তু আমি আলুটা দিয়ে দিচ্ছি।
দেখুন নুন দিলাম পরিমাণ মতন, তারপর আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে কিন্তু এরপর খুন্তিতে করে খুব ভালো করে কিন্তু এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সমানে এভাবে আলুগুলোকে বাদামের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কা, দেখতে বেশ ভালো লাগবে। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, বেশ একটু ঝাল ঝাল হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এইভাবে আলুটাকে তৈরি করে নিলাম। আপনারা চাইলে কিন্তু অন্য আরও কোনো মশলা দিতে পারেন, কিন্তু আমি কারি পাতা দিয়েছি বলে আর কিচ্ছু দিলাম না। দিয়ে আমি এটাকে ভালো করে আলুটাকে তৈরি করে নিলাম। কারি পাতা দিয়েছি বলে কিন্তু সেন্টটা খুব সুন্দর হবে। এই দেখুন এরপর এর থেকে কিন্তু আমি লেচি করে নিচ্ছি। দেখুন খুব বেশি বড় লেচি করব না, মিডিয়াম সাইজের একটা লেচি করে নেব। দেখুন একটু শক্ত হয়ে গেছে রেখে দিয়েছি বলে, তাই হাতে করে আবার এইভাবে কিন্তু একটু মাখিয়ে নিচ্ছি। এইভাবে সমানে কিন্তু একটু মাখিয়ে নিতে হবে, কারণ ওপরটা কিছু করে রেখে দেওয়াতে একটু শক্ত হয়ে গেছে। তো দেখুন এইভাবে লিচিটা করে নিচ্ছি, গোল করে করে নিচ্ছি। খুব খুব বেশি ছোটও করবে না, খুব বেশি বড়ও করবেন না। দেখুন এইভাবে এই সাইজে করেছি। আর একটাও করে নিলাম। এইভাবে লেচিগুলো করে নিতে হবে। এরপর লেচিটাকে নিয়ে দেখুন এরকম করে সুন্দর করে হাতে করে গোল করে নিতে হবে একদম, তাহলে একটু মসৃণ হবে, তাহলে ধারগুলো কিন্তু ফেটে যাবে না। তো এরপর এতে অল্প একটু হালকা ময়দা দিলাম, দিয়ে ভালো করে বেলে নেব। যেরকম করে রুটি বেলা হয় ঠিক সেইভাবে বেলে নিতে হবে। তো দেখুন এইভাবে আস্তে আস্তে কিন্তু বেলে নিতে হবে, খুব জোরে কিন্তু একেবারেই করা চলবে না। দেখুন আলতোভাবে বেলে নিচ্ছি। তো এইভাবে পুরোটাই বেলে নিতে হবে, খুব বেশি বড় সাইজে করার দরকার নেই, আবার একদম ছোট করলেও হবে না, তাহলে কিন্তু একটু মোটা হয়ে থাকবে, তাহলে খেতে খুব একটা ভালো লাগবে না। তো একটু মিডিয়াম সাইজের দেখুন বেলে নিলাম। তো আমার বেলা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন সুন্দর করে কিন্তু বেলা হয়ে গেছে। এরপর একটা ছুরি নিয়ে এসে দেখুন চারদিকটা এইভাবে কেটে নিতে হবে সমান করে। দেখুন এইভাবে কেটে নিচ্ছি, আস্তে করে কাটতে হবে। তো এইভাবে কেটে নিলাম ছুরিতে। দেখুন এইভাবে কেটে নিচ্ছি। দেখুন চারদিকটা সমান করে কিন্তু এভাবে কেটে নিলাম। কাটা হয়ে গেছে। দেখুন এই পাশটাও কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু চারদিকটাই কেটে নেবেন। এইভাবে স্কোয়ার মতন করে নিলাম। এরপর যে আমি আলুটা সেদ্ধ করে রেখেছি দেখুন মাঝখানে এভাবে দিয়ে দিতে হবে। মাঝখানে দিয়ে একটু হাতে করে অল্প একটু প্রেশার দিলাম যাতে সুন্দর করে লেগে যায়। তো একটু বেশি হয়ে গেছিলো মনে হলো, সেজন্য একটু কমিয়ে দিলাম। দিয়ে দেখুন এইভাবে আমি করে নিচ্ছি। তো প্রথমে কিন্তু এদিক দিয়ে মুখটাকে বন্ধ করে দিলাম। অবশ্যই দুই পাশ দিয়ে আগে মুখটা বন্ধ করে দেবেন, তা নইলে কিন্তু বেরিয়ে যাবে আলুগুলো। তারপর এই পাশ দিয়ে বন্ধ করে ওই পাশ দিয়ে করে নিলাম। দেখুন খুবই সহজ ব্যাপারটা, কোনো রকম অসুবিধেই নেই। তো এইভাবে করে নিলাম।
দেখুন একে একে সবগুলোই কিন্তু করে নেব। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটাই কিন্তু এইভাবে তৈরি করে নিচ্ছি। তৈরি করে একটা ডিশের মধ্যে রেখে দিলাম। আর এই পাশে দেখুন কর্নফ্লোর নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়ে তাতে কিন্তু দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর অল্প একটু চিলি ফ্লেক্স, আর অল্প তার সাথে দিয়ে দিচ্ছি গোটা জিরে। তো খেতে খুব ভালো লাগবে, মুখে পড়বে তখন ভাজবো, তো খেতে খুব ভালো লাগবে। তো দেখুন দিয়ে দিলাম চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু জল দিয়ে, অল্প একটু জল দিয়ে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে মিক্স করে নিতে হবে ভালো করে, খুব বেশি পাতলা করবেন না, মোটামুটি পাতলা করবেন। তো দেখুন এইভাবে করে নিলাম। এরপর দেখুন যেটা আমি করে রেখেছি সেটা এর মধ্যে ডুবিয়ে তারপর ভাজবো। তো দেখুন আপনাদের ঘনত্বটা একটু দেখে নিলাম, একটু বেশ পাতলা পাতলা হবে, খুব বেশি মোটা করার দরকার নেই। তো এদিকে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আবার, আর এতে রিফাইন অয়েল দিয়ে দিলাম। রিফাইন অয়েল দিয়ে কিন্তু এটা বেশ ভালো গরম করতে হবে। তারপর দেখুন এই যে দেখিয়ে দিলাম কীরকম ঘনত্বটা হয়েছে, এর মধ্যে দেখুন ডুবিয়ে নিলাম। এইভাবে ডুবিয়ে নিয়ে তারপর ভেজে নেব। তো ওপরে দেখুন একটু চিলি ফ্লেক্স পড়েছে, তারপর গোটা জিরে আছে, এগুলো ভাজা যাবে আর মুখে পড়লে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে, সেই জন্যই একটু দিয়ে দিলাম। দেখুন এইভাবে সমানে ডুবিয়ে তারপর এটা ভেজে নিতে হবে। তো এইভাবে ইভিনিং স্ন্যাক্স তৈরি করবেন, খেতে কিন্তু দারুণ লাগে, ভীষণই ভালো লাগে। তো এইভাবে দেখুন দুই দিকটা খুব ভালো করে ভেজে নিলাম। ব্যাস আমার তৈরি হয়ে গেল সুজি দিয়ে নতুন ধরনের ইভিনিং স্ন্যাক্স। তো আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সন্ধেবেলা ইভিনিং স্ন্যাক্সের জন্য কিন্তু ভীষণই সুন্দর, এর সাথে গরম গরম চা দিন, দারুণ লাগবে খেতে।